আজকে আমরা মাধ্যমিকের বাংলার যে অদল বদল গল্পটি রয়েছে পান্নালাল প্যাটেলের লেখা, সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেই এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে ইসাবের জামা ছিঁড়ে গিয়েছিল কারণ, অপশন রয়েছে তাকে খেতে কাজ করতে হতো, তারপরে রয়েছে তাকে একই জামা রোজ পরতে হতো, সে যত্ন নিতে জানতো না, তার জামা পুরনো হয়ে গিয়েছিল। এর উত্তর হলো তাকে খেতে কাজ করতে হতো। এরপর রয়েছে ও মরিয়া হয়ে বলল, ও হলো অমৃত, ইসাব, অমৃতের মা, ইসাবের বাবা। এর উত্তর হলো অমৃত। তারপর রয়েছে অমৃত যেখানে লুকিয়েছিল সেই স্থানটি হলো অমৃতের স্কুল, ইসাবের বাড়ি, ইসাবের বাবার গোয়ালঘর, বাড়ির পাশের গলি। এর উত্তর হলো ইসাবের বাবার গোয়ালঘর। তারপর রয়েছে এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়ালঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলে বোঝানো হয়েছে ইসাবের মা অমৃতের বাবা, ইসাবের বাবা অমৃতের মা। এর উত্তর হলো অমৃতের মা। তারপর রয়েছে অমৃত একেবারে গরাজি ছিল জামা ছিঁড়তে, স্কুলে যেতে, ইসাবের সঙ্গে কুস্তি লড়তে, মার খেতে। এর উত্তর হলো ইসাবের সঙ্গে কুস্তি লড়তে। তারপর রয়েছে ছেলে ছোকরার দঙ্গল অমৃতকে কুস্তির উদ্দেশ্যে নিয়ে গেল সান বাঁধানো ফুটপাতে, খোলা মাঠে, ইসাবের বাবার গোয়াল ঘরে, দুই বাড়ির মাঝখানে। এর উত্তর হলো খোলা মাঠে। তারপর রয়েছে যে ছেলেটি অমৃতকে কুস্তি লড়তে ডেকেছিল তার নাম ইসাব, ঈশান, কালিয়া, বাহালি। এর উত্তর হলো কালিয়া। এরপরে রয়েছে ইসাবের মেজাজ চড়ে গেল কারণ ইসাব অমৃতকে খুব ভালোবাসতো, ইসাব কালিয়াকে পছন্দ করতো না, ইসাব অমৃতকে ঈর্ষা করত, অমৃতের জামাটা বেশি সুন্দর ছিল। এর উত্তর হলো ইসাব অমৃতকে খুব ভালোবাসতো। তারপর রয়েছে সবাই যেদিকে পারে পালিয়ে গেল কারণ ইসাব তাদের মারবে, অমৃত তাদের মারবে, কালিয়া তাদের মারবে, কালিয়ার বাবা মা তাদের মারবে। এর উত্তর হলো কালিয়ার বাবা মা তাদের মারবে। এরপরে রয়েছে ইসাবের জামাটা যতটা কাপড় ছেড়ে গিয়েছিল তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছ ইঞ্চি। এর উত্তর হলো ছ ইঞ্চি, এটা হবে ছ ইঞ্চি। এরপরে রয়েছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওদের ভয় পাওয়ার কারণ হলো জামা ছিঁড়ে যাওয়া, বাবার হাতে মার খাওয়া, শাস্তি পাওয়া, সব কটি। এর উত্তর হচ্ছে বাবার হাতে মার খাওয়া। এরপর রয়েছে এমন সময় শুনতে পেল কি অমৃতের বাবা ইসাবকে ডাকছে, ইসাবের বাবা অমৃতকে ডাকছে, অমৃতের বাবা অমৃতকে ডাকছে, না ইসাবের বাবা ইসাবকে ডাকছে? এর উত্তর হলো ইসাবের বাবা ইসাবকে ডাকছে। এরপরে রয়েছে অমৃত তার বাবা মাকে জ্বালিয়েছিল খেলার জন্য, পড়াশোনা করার জন্য, এ নতুন জামার জন্য, স্কুলে যাবে না বলে। না, এর উত্তর হলো নতুন জামার জন্য। এরপর রয়েছে হোলির দিনের পড়ন্ত বিকেল। হোলি যে ঋতুতে হয় তা হলো বসন্ত, শীত, শরৎ, হেমন্ত। এর উত্তর হলো বসন্ত। এরপর রয়েছে পড়ন্ত শব্দের অর্থ হলো পড়াশোনা করছে এমন, এ প্রত্যন্নমুখ, শেষ হয়ে আসছে এমন, পরব্যক্তি। এর উত্তর হলো শেষ হয়ে আসছে এমন। তারপর রয়েছে পান্নালাল প্যাটেল ছিলেন বাংলা ভাষার লেখক, হিন্দি ভাষার লেখক, গুজরাটি ভাষার লেখক, মারাঠি ভাষার লেখক। এর উত্তর হলো গুজরাটি ভাষার লেখক। এরপর রয়েছে নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে যা খেলছিল তা হলো ফুটবল, ধুলো ছোড়াছুড়ি, দড়ি টানাটানি, ছোঁয়াটুড়ি। এর উত্তর হলো ধুলো ছোড়াছুড়ি। এরপরে রয়েছে অদল বদল যে দুই বন্ধুর গল্প, তাদের নাম হলো অমৃত ইরফান, অমৃত ইরফান, অমিত ইসাব, অমৃত ইসাব। এর উত্তর হলো অমৃত ইসাব। এরপর রয়েছে অমৃত ইসাবের কাছে নতুন যে জিনিসটি ছিল তা হলো জামা, প্যান্ট, বল, বই। এর উত্তর হচ্ছে জামা। এরপর রয়েছে অমৃত ইসাবের জামা যে যে দিকে থেকে একরকম ছিল, রং, ছাপা ও ঝুল, রং, মাপ ও কাপড়, মাপ, ঝুল ও কাপড়, ছাপা, ঝুল ও কাপড়। এর উত্তর হচ্ছে রং, মাপ ও কাপড়। তারপর রয়েছে অমৃত ইসাব পড়তো একই স্কুলে একই ক্লাসে, একই স্কুলে আলাদা ক্লাসে, আলাদা স্কুলে একই ক্লাসে, আলাদা স্কুলে আলাদা ক্লাসে। এর উত্তর হচ্ছে একই স্কুলে একই ক্লাসে। তারপর রয়েছে দুজনের বাবা পেশায় ছিল তাঁতি, কুমোর, শিক্ষক, চাষি। এর উত্তর হচ্ছে চাষি। এরপর রয়েছে অমৃতের বাড়িতে ছিলেন শুধু বাবা, বাবা ও মা, তিন ভাই, বাবা ও মা, বাবা ও ভাই। এর উত্তর হচ্ছে বাবা, মা ও তিন ভাই। তারপর রয়েছে ইসাবের বাড়িতে ছিলেন শুধু বাবা, বাবা মা ও তিন ভাই, বাবা ও মা, বাবা ও ভাই। এর উত্তর হচ্ছে শুধু বাবা। তারপর রয়েছে দুজনের একরকম পোশাক দেখে অমৃত ইসাবকে বলা হয়েছিল গান করতে, নাচ করতে, কুস্তি লড়তে, খেলা করতে। এর উত্তর হচ্ছে কুস্তি লড়তে। এরপর রয়েছে এ ড্রেস পাওয়ার জন্য তুমি কি কাণ্ডটা করেছিলে? বই, নতুন জামা, পুরস্কার, প্রশংসা। এর উত্তর হচ্ছে নতুন জামা। তারপর রয়েছে নতুন জামা পাওয়াটা অমৃত ইসাবের পক্ষে কঠিন ছিল, কারণ তাদের বাবা ছিলেন রাগী, তাদের জামার প্রয়োজন ছিল না, তখনও কোনো উৎসব ছিল না, তারা ছিল গরিব। এর উত্তর ছিল না, তারা ছিল গরিব। তারপর রয়েছে শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। ফতোয়া শব্দের অর্থ হলো প্রতিবাদ, চিৎকার, রায়, দাবি। এর উত্তর হচ্ছে রায়। এরপরে রয়েছে তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। এখানে কপালে আছে বলতে বলা হয়েছে ভাগ্যরেখা, প্রহার, তিলক না প্রশংসা? না প্রশংসা। এর উত্তর হচ্ছে কিন্তু প্রহার। তো এই ছিল অদল বদল থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর।